মানে মানুষদেরকে হেদায়েতের পথে আনার জন্য, যাতে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, তাই কি না?
মানুষদেরকে হেদায়েতের পথে আনার জন্য, যাতে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, তাই কিনা?
আমরা যেটা পড়েছি সেটাই আমরা বলি, তাই কি না?
আমরা যেটা পড়েছি সেটাই আমরা বলি, না আমরা কথাবার্তা বলি, আমরা কি আমাদের বাবা বাপ দাদার কথাবার্তা বলি?
না আমরা বানোয়াট কোনো কথাবার্তা বলি? আমরা কি আমাদের বাবা বাপদাদার কোনো কথাবার্তা বলি? বলি না। কার কথাবার্তা বলি?
কার কথাবার্তা বলি?
সর্বভূমিষ্ঠর মালিক যে মহান রব্বুল আলামিন, তার কথাবার্তাই আমরা শুনি এবং বলার চেষ্টা করি।
সর্বভূমিষ্ঠ মালিক যে আমরা শুনি এবং বলার চেষ্টা করি।
তো আমরা যেটা শুনবো এটা আমল করব।
আমরা যেটা শুনবো এটা আমল করব।
আমল যদি আমরা না করি তাহলে আমাদের এই কথার দ্বারা কোনো ফায়দা হবে না।
আমল যদি আমরা না করি তাহলে আমাদের এই কথার দ্বারা কোনো ফায়দা,
আমি বললাম, আপনারা শুনলেন, আমারও কোনো ফায়দা হলো না, আপনারা শুনলেন, আপনাদেরও কোনো ফায়দা হলো না।
ফায়দা হলো না, আপনারা শুনলেন, আপনাদেরও কোনো ফায়দা হলো না।
একটা জিনিস মনে রাখবেন, আমরা টাকা পয়সা আদান প্রদান করি কেন?
টাকা পয়সা আদান প্রদান করি কেন?
যাতে মানুষের উপকার হয়, তাই কিনা?
মানুষের উপকার হয়, তাই কিনা?
আমরা যারা শ্রমিক, যারা কর্মজীবী, তারা আমরা কিন্তু খেতে খামারে কাজ করি, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলি, শুধুমাত্র দুইটা টাকার জন্য, তাই কিনা?
আমরা যারা শ্রমিক, শ্রম, যারা কর্মজীবী, তারা আমরা কিন্তু খেতে খামারে কাজ করি, কষ্ট করে মাথার ঘাম পায়ে শুধুমাত্র দুটো টাকার জন্য, তাই কিনা?
তারপরে আমরা যারা ভ্যান চালাই, রিক্সা চালাই, তারা রাস্তাঘাটে জীবনের মায়া ত্যাগ করে, তাই কিনা?
আমরা যারা ভ্যান চালায়, রিক্সা চালাই, রাস্তাঘাটে জীবনের মায়া ত্যাগ করে, তাই কিনা?
জীবনের মায়া ত্যাগ করে বড় বড় গাড়িও কিন্তু রাস্তাঘাটে চলে।
জীবনের মায়া ত্যাগ করে বড় বড় গাড়িও কিন্তু রাস্তাঘাটে চলে।
তারা যদি একটা রিক্সা বা একটা অটো ভ্যানকে চাপা দেয়, ওই ড্রাইভারের কি আর বেঁচে থাকার কোনো আকাঙ্ক্ষা থাকে?
তারা যদি একটা রিক্সা বা একটা অটো ভ্যানকে চাপা দেয়, ওই ড্রাইভারের কি আর বেঁচে থাকার কোনো আকাঙ্ক্ষা
বলেন, থাকে না।
থাকে না।
তারপরেও সে জীবনের মায়া ত্যাগ করে একটা যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয়, তাই কি না?
তারপরেও সে জীবনের মায়া ত্যাগ করে একটা যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয়, তাই কিনা?
কিসের জন্য? দুইটা অর্থর জন্য বা দুইটা টাকার জন্য।
কিসের জন্য? দুইটা অর্থের জন্য বা দুইটা টাকার জন্য।
তাতে কি হয়? তার উপকার হয়, তার পেট চলে, সংসার চলে, তার বিবি বাচ্চা এটার উপর নির্ভরশীল, স্টিমারেট যাকে বলা হয়।
কি হয়? তার উপকার হয়, তার পেট চলে, সংসার চলে, তার বিবি বাচ্চা এটার উপর নির্ভরশীল, যাকে বলা হয়।
সম্মানিত হাজিরিন, আমরা
সম্মানিত হাজিরিন, আমরা
তাহলে কথা শুনবো কার?
কথা শুনবো কার?
আল্লাহর।
আল্লাহ।
এখন বলেন তো, এই দুনিয়ার জমিনে আইন চলবে কার?
এখন বলেন তো, দুনিয়ার জমিনে আইন চলবে কার?
আল্লাহ।
আল্লাহ।
এই দুনিয়ার জমিনে শাসন চলবে কার?
এই দুনিয়ার জমিনে শাসন চলবে কার?
আল্লাহ। এখন এই দুনিয়ার জমিনে যদি আল্লাহর শাসন কায়েম হয়ে যায়, তাহলে কি আর চোর ডাকাত থাকবে?
দুনিয়ার জমিনে যদি আল্লাহর শাসন কায়েম হয়ে যায়, তাহলে কি আর টাকা থাকবে?
হ্যাঁ, যারা ভোট টাকা পয়সা খরচ করে ভোটে চেয়ারম্যান মেম্বার হয়, এরা কি আর টাকা পয়সা খরচ করতে পারবে?
হ্যাঁ, যারা টাকা পয়সা খরচ করে ভোটে চেয়ারম্যান মেম্বার হয়, আর টাকা পয়সা খরচ করতে পারবে?
মানুষ টাকা খেতে পারবে?
মানুষ টাকা খেতে পারবে?
ভোটের 10 দিন আগে চা খায় আরেকজনের, ভোট দেয় গিয়ে আরেকজন।
চা খায় আর একজনের, ভোট দেয়।
আপনারা কি রাগ করতেছেন? আপনাদের এদিকে মনে হয় নাই, আমাদের এদিকে আছে। কথাটা বুঝতে পারছেন?
আপনারা বুঝতে পারছেন?
সম্মানিত হাজিরিন, দেখেন কালকে আমি একটা নিউজ শুনলাম, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান তিনি নাকি 81টা কার্ডে ধরা খাইছে।
সম্মানিত হাজিরিন, দেখেন কালকে আমি একটা নিউজ শুনলাম, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান 81টা কার্ডে ধরা খাইছে।
তো কোরআনের আইন যদি চালু থাকতো, তাহলে এই মেম্বার থেকে সমস্ত ডিসিশন সমাজের মাঝে ছড়িয়ে যেত, তাই কি না?
কোরআনের আইন যদি চালু থাকতো, তাহলে এই মেম্বার থেকে সমস্ত ডিসিশন সমাজের মধ্যে, তাই কিনা?
আমি এর আগে একদিন বলেছিলাম, কোরআনের আইন যদি সমাজে আমাদের পার্লামেন্টে চালু থাকতো, তাহলে একজন ইমাম হতো এলাকার চেয়ারম্যান।
আমি এর আগে কোরআনের আইন যদি সমাজে পার্লামেন্টে চালু থাকতো, ইমাম হতো এলাকার চেয়ারম্যান।
কথাটা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ইমাম হচ্ছে ফার্সি শব্দ, ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা।
ইমাম হচ্ছে ফার্সি শব্দ, ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা।
কি?
কি নেতা?
নেতা। তাহলে এখান থেকে নেতা যদি কিছু বলে, সেটাই সারা সমাজে ছড়িয়ে পড়ে।
তাহলে এখান থেকে নেতা সেটাই সারা সমাজে।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাযিল করলেন।
কোরআন নাজিল করার পরে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন, যারা পারেন একটু পড়ুন, আলহাকুমুত তাকাসুর
সুন্দর করে জানাই দিলেন, যারা পারেন একটু।
যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে সম্পদ। কি সম্পদ?
সম্পদ।
এই সূরার শান নজুল হচ্ছে, এই সূরা যখন নাজিল হয়েছিল তখন আনসার এবং মুহাজির সাহাবাদের ভিতরে একটা ঝামেলা বেঁধে গিয়েছিল। আলহাকুমুত তাকাসুর, এই তাকাসুর শব্দের অর্থ হচ্ছে সম্পদ। কি সম্পদ?
সম্পদ।
শানে নজুল কি? আনসার এবং মুহাজির সাহাবাদের ভিতরে যখন ঝামেলা বেঁধে গেল সম্পদ নিয়ে, কি নিয়ে, টাকা পয়সা নিয়ে, সম্পদ নিয়ে যখন দুইজনের দুই দলের ভিতরে বাক বিতণ্ডা হতে লাগলেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আসমান থেকে জানিয়ে দিলেন, নবীজি আপনি ওখানে গিয়ে তাদেরকে ঘোষণা দিয়ে দিন আলহাকুমুত তাকাসুর।
সম্পদ।
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
নবীজি গিয়ে বললেন আলহাকুমুত তাকাসুর, ও সাহাবারা, তোমরা যে সম্পদ নিয়ে দুইজন আর দুই দলের ভিতরে বাক বিতণ্ডা লাগিয়েছে, তোমরা কি জানো এই সম্পদ মানুষের চিরস্থায়ী সম্পদ নয়। নবীজি বলে দিলেন যে এই সম্পদ তোমাদের চিরস্থায়ী নয়, তোমরা কতদিন পর্যন্ত পারবে? পরে আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে জানা দিলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
মাকাবিরুন, মাকাবির শব্দের অর্থ হচ্ছে কবর। কি কবর?
কবর।
মাকবিরুন যাকে বলা হয় আরবিতে। মুসলমানের প্রথম ঘাঁটি হচ্ছে কি? কথা বলেন, মুসলমানের প্রথম ঘাঁটি কি? কবর। মাকবিরুন শব্দের অর্থ কবর। মাকবিরুন শব্দ থেকে মাকাবির এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন হাত্তা যুরতুমুল মাকাবির। ও সাহাবারা, তোমরা কি করিও না, নিজেদের ভিতরে সম্পদ নিয়ে বাক বিতণ্ডা করিও না। তোমরা যদি নিজেদের ভিতরে সম্পদ নিয়ে বাক বিতণ্ডা করো, আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিলেন এই সম্পদ, এই দুনিয়ার সম্পদ তোমাদের জন্য কিচ্ছু নয়। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন সম্পদ আর সন্তান হচ্ছে মানুষের জন্য ক্ষতিকারক। সম্পদ আর সন্তানই হচ্ছে মানুষের জন্য কি ক্ষতিকারক, মানে হানিকারক।